হ্যাঁ, না মানে না, আজকে এসে বললাম না পার্টি। জলের যে সংকট, মানুষ কিভাবে জল নিয়ে যাবে? ওই যে জলের গাড়ি চলে এসে পড়েছে, ওই দেখো জলের গাড়ি এসেছে। চলো জল নিয়ে আসি, চলো জল নিয়ে আসি লাইন দিয়ে, চলো যাওয়া যাক, চলো যাই। ওই যে এসে পড়েছে, চলো। এই যে মিত্তির বউ এসেছে। মিত্তির বউ, তুমি আগে বালতি নিয়ে এসছো কেন? তুমি পরে এসেছো, লাইনে দাঁড়াও। না, আমি গাড়িওয়ালাকে কল করে এনেছি, আমি আগে নিব। না, আমি তো গাড়িওয়ালাকে কল করেছি, আমি আগে নিব, তোমাদেরকে পরে নাও। না মিত্তির বউ, তুমি এরকম করো না, আমরা আগে নেই, তুমি এরকম করছো কেন? মিত্তির বউ, তুমি পরে যাও, তুমি পরে এসেছো, তুমি বালতি নিয়ে পরে থাকবে। না, আমি বালতি নিয়ে পরে থাকবো না, আমি এখন এখানে দাঁড়িয়ে থাকবো, তোমরা ছাড়ো, আমাকে আমার বালতি রাখতে দাও। না, তুমি পরে আসছো, তুমি পরে নিয়ে যাবে, তুমি পরে এসো। না, আমি পরে নিয়ে যাবো না, আমাকে এখনই দিতে হবে। এই কি হয়েছে এই সাইডে? আমরা দুজন স্কুল যাচ্ছিলাম, তোমাদেরকে দেখলাম, কি হয়েছে? হ্যাঁ বলো মা, তোমাদেরকে কিছু বলেছে বল্টুর মা? না রে বাবা, তোর মা ঝগড়া করছে, আমি আগে আসছি, আমি বালতি রাখলাম। এই আমি ফালালে কেন তুমি? তুমি আগে আসছো, তুমি পিছনে যাও, তুমি বালতি তুলে পিছনে যাও, তুমি পরে নিবে। না, আমি পরে নিব না, এখনই নিব, আমাকে নিতে দাও। এই কি হয়েছে? বড়বাবু এসেছি। এই যে বড়বাবু দেখেন না, আমাকে জল নিতে দিচ্ছে না, আমার সাথে কিরকম করছে। বড়বাবু আপনি একটু দেখেন না। হ্যাঁ কি হয়েছে, এরকম করছেন কেন? পুলিশ স্টেশনে নাম লেখাবো। এই যে পুলিশ স্টেশনে আমরা চলে এসেছি। নাট বল্টু, কিরে তোরা কি করছিস? তোরা না বলে পার্টি করিস, পার্টি করবি না? আমরা তোদের ভাইদের মতনই তো হই, আমাদের সাথে একটু পার্টিটা কর না রে ভাই, এমন করছিস কেন? কর, পার্টি কর।
এসো তোমাদের সাথে পার্টি করি। না, আমরা পার্টি করবো না। এই তুমি এরকম করছো কেন দাদা? তুমি আমার সাথে এরকম করবো না। আমার হাতের ভেতরে শার্টের ভিতরে খালি ছাপ দিলে কেন? এই তুই আমার বন্ধুর সাথে আর ছাপ দিলি কেন? আমার 100 বার মন চাইছে আমি দিয়েছি। তোরা আমাদের সাথে খেয়ে পার্টি করবি না কেন? সর এখান থেকে, এমন করো না প্লিজ, আমরা তো এরকম করছি না। কি করছো?
কিরে মন্টু, এক কাপ চা দে তো, তোর চাটা এরকম হয়ে গেছে কেন? তোর চা তো এখন আর আজকের মতন ভালোই নেই। তোর চা কুত্তাও খাবে না, সর, তোর চা আর খাবোই না। তোর চা ফালিয়ে দেবো। তোর চা কুত্তায় খায়, মানুষের চা কুত্তা খায়, কুত্তাও তো খাবে না। তোর চা তুই রেখে দে, ছাগল পাগল কথা। কি বলো কাকু, চাটা তো ভালোই হয়েছে। হ্যাঁ, আমার চা তো সব সময় সবাই সুনামি বলে। তুমি এমন করছো কেন দাদু? তোমার কি মাথায় একটু অসুবিধা হয়েছে নাকি? চা তো ভালোই হয়েছে। কি তোর কত বড় সাহস, তুই আমাকে বলিস আমার মাথায় সমস্যা, তোর মাথায় সমস্যা, ফাউল, চুপ থাক। না দাদু, এরকম বলো না। মন্টুর চা ভালো, তুমি এরকম বললে কি হবে? মন্টু চা হয়েছে। এ দাদু, কি হয়েছে তোমার? তুমি মন্টু দাদুর সাথে ফাইজলামি করছো কেন? কি হয়েছে রে দাদু? মন্টু দাদুর সাথে ফাইজলামি করছে। এই মন্টু দাদু না, মন্টু কাকু ভুলে বেড়ে গেছে। চলো আমরা পুলিশ স্টেশনে যাবো, বিচার দিব, চল। এই যে দেখুন দারোগা সাহেব, আমার এই যে মিত্তির বউর নামে বিচার আছে। মিত্তির বউ আমাকে জল নিতে দেয়নি, জলে বালি ফেলিয়ে দিয়েছে। না, আমার বিচার আছে, অনেক বিচার, আমাদের বিচারটা একটু দেখুন। আমি কি করবো? আপনার কি রাস্তাঘাটের বিচার আমার কাছে নিয়ে আসুন। আমি কিছু জানি না। আমার আপনার বিচার আপনি নিয়ে যান, আপনি হাইকোর্টে নিয়ে যান, না হাইকোর্টে নিয়ে যান। আমার কি তার বিষয় আপনি সব। বাবা, তুমি একটু দেখে দাও না ওনারা কি বলছে। আমারও বিচার আছে। ওই যে হুলো দ্বারা আমাদের শার্টের ভিতরে চাপ বসিয়ে দিয়েছে কালি। হ্যাঁ জি, হ্যাঁ আমি দেখছি হুলোরা অনেক বেয়াদব হয়েছে। হুলোরা আমি দেখছি, তোরা কিছু বলিস না, আমি দেখে নিব আমি ওদের।
কি করছো তোরা? সকালবেলা রাগ হয়ে যাবি। তোরা পার্টি করবি, তোরা পার্টি করবি, পার্টি করবি। না, তোরা পার্টি করতে পারবি না। তোরা আমাদেরকে ইচ্ছে করে জ্বালাতন করিস। তোকে আমি কালি দিয়ে ছাপ বসিয়ে দিয়েছি। তোরা অনেক বেয়াদব হয়েছিস রে হলো। না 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 কাকু, আমরা বেয়াদব হইনি, আমরা এমনি ফাইজলামি করতেছিলাম। না না, টুলুরা বললো তোরা ওদের গায়ের নিচে কাজ করিস। না, আমরা ওদের না, শুধু নাটের গায়ে দিয়েছিলাম। বাবা, না না আঙ্কেল, ও মিথ্যে কথা বলছে, আমরা শুধু নাটের গায়ে দিয়েছিলাম। হ্যাঁ, আমি নাটের গায়ের কথাই বলছি, শুধু ভুল করে বেরিয়ে গেছে। কিন্তু প্লিজ আমাদেরকে নেন নেন না, আমরা কোনো দুষ্টামি করবো না, ফাইজলামি করবো না, আমরা শুধু পার্টি করবো। পার্টিতে যা যা কাজ করা লাগে আমরা কাজ করবো, তা নিয়ে নেন না আঙ্কেল, প্লিজ নেন নেন। আপনি তাদেরকে গায়ে করে প্লিজ নেন, নেন, আমরা স্কুলের প্রিন্সিপালকে বলবো, বাঁচিয়ে দিব ওদেরকে।
কাজ করিয়ে দেবো। না না, স্পিকার থেকে বসে বসে সবগুলো আমরা ধরবো। আমরা সামনে যাবো, তারপর এলাকাগুলো দেখবো এখানে। এলাকাগুলো বলছে তো শুনে একটু রেখে দেন। সব মিলে এলাকাগুলো রাখবেন। কি পুলিশ স্টেশনে ক্লাব থেকে কি শোনা যাচ্ছে রে, একটু শুনে আসি তো। এ ওরকম করে বলছে পার্টি টার্টি করবে, আমাদের পার্টির আয়োজন করে পুলিশ বলছে। দাদা গুলোকে জানাতে হবে, পুলিশ পার্টি করবে, পার্টির কথা তো গুলো জানে না। এই কি কি পার্টি করবে জানি, গুলোকে আমাকে বলতেই হবে। চলো। ভাইজান দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনছে। এই চলে যায়।